চাঁদের সাথে এত কথা আজ আমার, একই প্রশ্ন করি তাকে বারবার। আমি হয়তো আজ আছি বহু দূর, বৃষ্টির পরে আসবে যে রোদ্দুর। আমিও আসবো ফিরে এখানে, তোমার হাত খালি রেখো এভাবে যেন দেখলেই ছুতে পারো আমায়।
এখানে হচ্ছে কেএফসির একটা বাকেট আনছি, আর একটা হচ্ছে meal box, Meat না মিল বক্স।
Meat box, meat. Oh, meat, meat, meat. ও
আমি আসার সময় ভাবতেছি ব্যাগটা না ছিঁড়া যায়, আমি সেই রেডিও কলোনি থেকে আনছি, অনেক দূর। তো ঠিক আছে, এখানে মিল বক্স যেটা, সেটার সাথে হচ্ছে একটা পেপসি। হুম, দেখি খুলি কোনটা মিল বক্স জানি না।
ও এটা
এইটা সম্ভবত আমাদের, হ্যাঁ এটা আমাদের চারটা চিকেন যেটা সেটা,
ও বাকেট কই?
এটাই সেই বাকেট।
ও বাকেট থেকে বাকেট
খুলো না ইসলাম, আমি আসতেছি, দাঁড়াও
চাবি দিতে।
দাঁড়াও,
আচ্ছা আপু বাকেট,
আ আসি
আপু বাকেট থেকে বের কইরা দিছে না আম্মু?
কে
এটা বাকেট থেকে বের কইরা দিছে। আর এটা হলো মিল বক্স।
দাঁড়াও অন করো। এটা খুব মজা করছো। এটাই হইতেছে আমাদের যেই বাকেটটা সেটা, আর এটা মনে হয় আমাদের সেই মিল বক্স যেটা।
কি খাও?
এখানে হচ্ছে একটা ফ্রাইড রাইস, আর এটার সাথে হচ্ছে
ছোট চিকেন ফ্রাই, চিকেন,
মানে চিকেন। এটারে আমরা এখানে রাখতে পারি, কিন্তু এখানে রাখলাম আপাতত এটার জন্য।
হুম,
এটার সাথে হচ্ছে আপনার এই যে এটা, এটার দাম পড়ছে আমাদের টু নাইনটি নাইন, মানে তিনশো।
ছোট্ট ছোট্ট
আর এটার দাম পড়ছে,
ছয়শো।
এখানে থাকুক, আর এটার দাম পড়ছে ফাইভ নাইনটি নাইন, চার পিস এখানে। এই হচ্ছে রাইসুলের ট্রিট। রাইসুল কি happy?
Yes, I am so happy.
তাহলে আপুকে এটা কিসি দাও। Thank you. আসো তাহলে খাওয়া শুরু করি।
আপু ছয়টা চিকেন, ছয়টা
বন্ধ করো।
হ্যাঁ দেখাও।
চিকেন।
ও আচ্ছা, এটা দিছি।
হুম, খাও তুমি।
বিসমিল্লাহ।
সো আমার ফ্রেন্ডরা যারা খাইছে তারা বলছে রাইসটা খুবই বাজে।
বিসমিল্লাহ।
খেয়ে দেখি, খেয়ে দেখো, খেয়ে দেখি আমরা কেমন।
বাজে বললা কেন?
এটা কি? এটা মরিচ।
হুম।
না খারাপ না, ভালোই তো। খারাপ করে রাইসুল না, এটা আমি বলি এটা ফ্রাইড রাইস না, এটা হচ্ছে ভাত ভাজা।
রাইসটা বাজা বাজে। হুম।
ঠিক আছে, মজা আছে, খারাপ না। আম্মু খাও। রাইসুল।